শুভ সকাল আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি সবাই সুস্থ ও ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের ভালোবাসায় আমি অনেকটাই সুস্থ হয়ে গেছি, খানিকটা জ্বর জ্বর মতো ছিল। তো আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে আমার বৃহস্পতিবারের পুজোর ভিডিও। তো আগের দিন বৌমা গিয়ে কিছু পুজোর জিনিস, আর এই দেখো বর্ষা পড়ছে বলে, মানে বৃষ্টি হচ্ছে বলে দড়ি আর বালতি এসব কিনে নিয়ে এসছে। তো একটা লক্ষ্মীর ঘটও এনেছে সাথে, একটা মাটির ধুনুচিও এনেছে। তো বন্ধুরা, বৃহস্পতিবারের পুজো তো তোমরা সবাই করো, যে যার মতো করে, মানে যার যা নিয়ম আছে সেভাবে করো। তো আমিও বৃহস্পতিবারের পুজো করি, প্রত্যেক বৃহস্পতিবারে লক্ষ্মীর ঘট বসিয়ে পুজো করি। তো আমি কিভাবে পুজো করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আমার কাজ শুরু হয় সকালবেলা। সকালবেলায় আমি এই যে ঠাকুরের বাসন টাসনগুলো মেজে আর রেখে দিই। অন্যদিন আমি তেঁতুল মাখিয়ে আর মাজি। আজকে যেহেতু তেঁতুল ফুরিয়ে গেছে আর তেঁতুল আনাও হয়নি, বৃষ্টিতে কয়েকদিন বেশ বাজারে যাওয়া হয়নি, তো সেই জন্য তেঁতুল দিয়ে আর মাজা হলো না, এমনি ভিম জেল দিয়ে আমি মেজে নিলাম। তারপরে ঠাকুরের সিংহাসনটা খুব ভালো করে আমি পরিষ্কার করে নিলাম। আর আমার একটা ছোট্ট পারদের শিবলিঙ্গ আছে, যেটা আমি রোজ যেটুকু পারি শ্রদ্ধা ভক্তি দিয়ে পুজো করি। তো দেখো আমি এখানে তামার ঘটে এক ঘটি গঙ্গা জল নিয়ে নিলাম, নিয়ে আর শিব ঠাকুরটাকে স্নান করিয়ে দেবো। তো শিব ঠাকুরটাকে স্নান করিয়ে দেওয়ার পরে ভালো করে মুছে টুক মুছে নিয়ে তারপরে আবার তার স্থানে তাকে রেখে দেবো। যেমনভাবে আমি ওনাকে প্রতিদিন স্নান করাই ঠিক তেমনিভাবে আবার স্নান টান করিয়ে মুছিয়ে রেখে দেবো। তা আমাদের এখানে তো সেরকম ব্যবস্থা নেই যে শিব ঠাকুরের উপরে সবসময় জল পড়বে, সেরকম ব্যবস্থা নেই বন্ধুরা। তো দেখো লক্ষ্মী পুজোর মানে বৃহস্পতিবারের যে ফুল আনা হয়, তো আমার ছেলে আমের পল্লব আনতেই ভুলে গিয়েছিল। তা আমি আবার গাছ থেকে একটা আমের পল্লব, মানে ফ্রেশ আমের পল্লব পেড়ে লক্ষ্মীর ঘটে দিয়ে দিলাম। তো লক্ষ্মীর ঘরটা তোমরা দেখতেই পাচ্ছ নতুন, কারণ আমাদের আগের যে লক্ষ্মীর ঘরটা ছিল ওটা একটু ফুটো হয়ে গেছে, ওখান থেকে জল পড়ে, ওই জন্য একদম সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দিলাম, কারণ লক্ষ্মীর ঘট ফুটো রাখতে নেই। তো এই দেখো আমি এখানে একটু চাল নিয়ে নিয়েছি, মানে যেটাকে আর কি গোবিন্দভোগ চাল বলে, ওইটাকে আমি লক্ষ্মীর ঘটে দিয়ে আর আমার পুজো শুরু করে দিয়েছি।
তো যথারীতি মালা টালাও পরিয়ে দিলাম মা লক্ষ্মীকে। তো এই দেখো আমার ছোট্ট একটা পেতলের গণেশও আছে, ওনাকে দূর্বা আর গাঁদা ফুলের মালা দিয়ে পুজো করলাম। তো দেখো ঠাকুর ছোট হলে না একটু মালা পরাতেও অসুবিধে হয়ে যায়, তো হলেও কি হবে, তো সুন্দর করে আমি মালা টালাগুলো পরিয়ে দিই। আর এখানে তুলসী আর চন্দন দিয়ে কৃষ্ণ ঠাকুরকে দিয়ে দিলাম, মানে যেটাকে আমরা বাঁকে বিহারি বলে থাকি, ওনার মাথায় দিয়ে দিলাম। আর বেলপাতা এই যে চন্দনের ফোঁটা দিয়ে শিব ঠাকুরকে দিয়ে দেবো। তো তোমরা সবাই জানো আমাদের তেত্রিশ কোটি দেবতা, তো বিভিন্ন ঠাকুরের বিভিন্ন প্রকৃতির জিনিস দিয়েই আমরা পুজো করে থাকি। গণেশকে দূর্বা দিই, তারপরে শিব ঠাকুরকে বেলপাতা দিই, আর কৃষ্ণ ঠাকুরকে তুলসী পাতা দিই। তো সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে আমি ঠাকুরকে খেতে দিয়ে দিলাম। তো ঠাকুর তো খায় না, যাই হোক আমাদেরই মনের সান্ত্বনা এটা যে আমরা ঠাকুরকে ফুল জল অন্তত দিতে পেরেছি। কারণ আমরা প্রতিদিন যখন পুজো করি বাড়িতে, তো আমাদের মধ্যে একটা পজিটিভ এনার্জি ছড়ায়। তো জীবনে পজিটিভ এনার্জি নিয়ে আসা কিন্তু খুব দরকার বন্ধুরা। যতক্ষণ তুমি ঠাকুরের পুজোয় মগ্ন থাকবে বা ঠাকুরের পুজোয় ব্যস্ত থাকবে, ততক্ষণ কিন্তু তোমার জীবনে পজিটিভ এনার্জি ছড়াতে থাকবে, বা তোমার বাড়িতেও একটা পজিটিভ এনার্জি।
अच्युतं केशवं कृष्णदामोदरम्, अच्युतं केशवं कृष्णदामोदरं, रामनारायणं जानकीवल्लभम्। कौन कहते हैं भगवान आते नहीं, कौन कहते हैं भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं।